আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। আজকের এই ভিডিওতে আমরা জানব স্বপ্নে যদি আপনি ছাগলের বাচ্চা দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে। হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ছাগলের বাচ্চা দেখা নর বা মাদি হোক সন্তান, অর্থাৎ ছাগলের বাচ্চা সেটা মেয়ে হোক বা ছেলে হোক, যেটাই আপনি দেখেন সেটা অর্থ সন্তান। ছাগলের বাচ্চা ধরতে বা কেউ দান করতেছে দেখা সন্তান জন্ম হবে আর তার মতো হবে, অর্থাৎ পিতার মতো হবে। ছাগলের বাচ্চা মরতে দেখা সন্তানের মৃত্যু হবে। ছাগলের বাচ্চার গোস্ত খেতে দেখা সন্তানের কারণে দুঃখে কষ্টে পতিত হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ছাগলের বাচ্চা দেখা কল্যাণ ও মুনাফা লাভ, তার বড়ত্ব ও ছোটত্ব অনুযায়ী হালাল মাল পাবে। নিজের নিকট ছাগলের বাচ্চা দেখা সে পরিমাণ গনিমতর মাল পাবে। ছাগলের বাচ্চা মেরে খেতে দেখা কিন্তু গোস্তর জন্য জবাই করেনি, সন্তানের পক্ষ থেকে দুঃখে কষ্টে পতিত হবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ছাগলের বাচ্চা স্বপ্নে দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার সন্তান, দুই নাম্বার হালাল মাল, তিন নাম্বার জীবিকার্জন, চার নাম্বার দুঃখ কষ্ট। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ছাগলের বাচ্চা দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও কেউ না বুঝলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা আপনাদের সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।